বোনেরা ভাইকে রাখি বন্ধন করে, কিন্তু আমাদের আগে জানতে হবে যে এই রাখি সর্বপ্রথম কে কাকে পরিয়েছিল, এটা আমাদের জানার খুব প্রয়োজন রয়েছে। কিন্তু মাগো, আমরা সবাই জানি, ইতিহাস পড়ে দেখেছি যে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি নাকি এই রাখি বন্ধন উৎসব প্রথম শুরু করেছিল। কিন্তু মা না, রবীন্দ্রনাথ ঠাকুর অনেক পরে রাখি বন্ধন উৎসব শুরু করেছে। এর আগে সত্যযুগে সত্যযুগে এই রাখি বন্ধন উৎসব শুরু হয়েছিল। তবে এই সত্যযুগে কে কাকে রাখি পরিয়েছিল এটা আমরা একটু ছোট্ট করে মন দিয়ে আস্বাদন করব। সত্যযুগে বলি রাজা তিনি দান যজ্ঞ করেছিলেন, আর সেই দান যজ্ঞে আমার ভগবান এসেছিলেন বামুন অবতারে। আমার ভগবান এসেছিলেন বামুন অবতারে। ওমা, আমরা বামুন বলতে কি বুঝি? যে পুজো করতে আসে তাকেই বামুন বলা হয়, তাই তো নাকি? না মা, বামুন বলতে আমার ভগবান তিনি বামুন অবতারে এসেছিলেন বলি রাজার গৃহে। বলি রাজার রাজ্যে এসেছিলেন ওই বামুন অবতারে। যখন ভগবান ওই বলি রাজার সম্মুখে দাঁড়িয়েছে, বলি রাজা বলছে, বলো তুমি কি দান চাও? ভগবান চিন্তা করছে কেমন দানি একবার পরীক্ষা করতে হবে, এ কেমন দান দাতা আমাকে একবার পরীক্ষা করতে হবে। তাই ভগবান রূপী বামুন বললেন, আগে তিন সত্য করো, আমি যাহা চাইব আমাকে তাহাই দেবে। বলি রাজা বললেন, আমি তিন সত্য করলাম, তুমি যাহা চাইবে আমি তাহাই দেব। সঙ্গে সঙ্গে ভগবান বামুন রূপে বললেন, আমি এই দান চাই, তিন পা ভূমি আমাকে দান করতে হবে। বলিরাজা মনে মনে চিন্তা করছে, বামুন অর্থাৎ বেটে মানুষকেই বামুন বলা হয়, তাই তো মা? যে ব্যক্তি বেটে তাকেই বামুন বলা হয়। তা বলিরাজা মনে মনে চিন্তা করছে, এই ছোট্ট ছোট্ট পায় তিন পা ভূমি নেবে। তাই বলি মহারাজ তো জানে না যে ভগবান তিনি বামন অবতারে বলিরাজার কাছে উপস্থিত হয়েছে। তিনি কি জানে? তিনি তো জানে না। তাই বলি মহারাজ বললেন, আমি কথা দিলাম তিন পা ভূমি আপনাকে দান করব। যেই একথা বলেছে, সঙ্গে সঙ্গে বামন রূপী আমার ভগবান তিনি তিনি আকার ধারণ করলেন। বামন রূপী ভগবান আমার আকার ধারণ করলেন, আকাশ ছোঁয়া আকার। বলি মহারাজ তাকিয়ে দেখছে যে বেটে মানুষটাকে আমি দেখলাম সে আকার ধারণ করছে আকাশ ছোঁয়া, এত বিশাল আকার ধারণ করছে যে আকাশ ছোঁয়া আকার। সঙ্গে সঙ্গে বামন রূপী ভগবান আমার যেই এক পা দিয়েছে পুরো স্বর্গরাজ্য দখল করে নিয়েছে। তারপরের যেই পা বাড়িয়েছে আরেক পা মত্ত দখল করে নিয়েছে। বলি রাজা মনে মনে চিন্তা করছে, তো সাধারণ মানুষ নয়, সাধারণ ব্যক্তি নয়। বলি রাজা বামন রূপী ভগবানের দিকে তাকিয়ে দেখছে, এ কি সাধারণ ব্যক্তি না। আর বামন রূপী ভগবান বলি রাজাকে বলছে, মহারাজ এরপরে পা আমি কোথায় রাখবো? আর বলি মহারাজ চিন্তা করছে, এ তো সাধারণ ব্যক্তি নয়, এরপরের পা আমার মস্তকে আমি রাখতে বলবো। তাই বলি মহারাজ ওই বামন রূপী ভগবানকে বলছে, তিন নম্বর পা তুমি আমার মস্তকে দাও। আর যেই মস্তকে দিলেন, সঙ্গে সঙ্গে বামন রূপী ভগবান বলি রাজাকে নিয়ে একবারে পাতালে চলে গেল। যেই চলে গেলে পাতালে, আমার বামন রূপী ভগবান বলি রাজাকে বলছে, ধন্য তুমি, দানদাতা হয়ে তুমি ধন্য।
আত্মদান করেছো তুমি, আমি ধন্য হয়েছি তোমার দানে। তুমি বলো আমার কাছে তুমি কি বর চাও? তুমি বলো আমার কাছে কি বর চাও? বলি মহারাজ বললেন, বর যদি আমাকে দিতে হয় এই বর দাও, তুমি আমার প্রাসাদে দারোয়ান হয়ে থাকবে আমার কাছে। দেখুন মা, ভগবানকে বলছে তুমি আমার প্রাসাদে দারোয়ান হয়ে থাকবে। ভগবান ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করিবার জন্য বললেন বলি রাজাকে, তথাস্তু, আমি কথা দিলাম তোমার প্রাসাদে আমি দারোয়ান হয়ে থাকব। তাই ছিল মা আমার প্রভু নারায়ণ শ্রীহরি। আর এদিকে আমার বৈকুণ্ঠ ধাম খালি হয়ে গিয়েছে। লক্ষ্মী মাতা চঞ্চল হয়েছে। আজকে এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ হয়ে গিয়েছে বৈকুণ্ঠ খালি। আমার প্রভু কোথায়? আমার প্রভু শ্রীহরি কোথায়? তাই লক্ষ্মী মাতা দেবর্ষি নারদকে ডাক দিলেন, হে নারদ, নারদ, আমার এই বৈকুণ্ঠে তোমার প্রভু শ্রীহরি নাই, আজ আমার বৈকুণ্ঠ খালি। তুমি কি বলতে পারো নারদ আমাদের প্রভু কোথায়? ওমা, নারদ তো সবকিছু জানে না। নারদ বললেন, মা, আমাদের প্রভু বলিরাজ, বলিরাজার প্রাসাদে দাঁড়ি হয়ে রয়েছে। কি বললে? বলিরাজার প্রাসাদে দারোয়ান হয়ে আছে? ওমা, নারদের কাজ কি? নারদের কাজ সর্বদা নানা রোদ লাগিয়ে দেওয়া, এটাই হচ্ছে আমাদের নারদের কাজ, তাই তো? তাই মা লক্ষ্মী নারদকে বলছে, হে নারদ, কেমন করে আমাদের প্রভুকে ফিরে পাবো, কেমন করে আমাদের প্রভুকে ফিরে পাবো? তাই নারদ মুনি বলছে, মা, একমাত্র তুমি গিয়ে বলিরাজার প্রাসাদ থেকে তুমি ফিরিয়ে নিয়ে আসতে পারো। তবে কেমন করে? এই মায়ের স্বরূপ নিয়ে গেলে হবে না। কেমন ভাবে যাবে তুমি?
দরিদ্র নারীর রূপ ধারণ করে, ব্রাহ্মণীর রূপ ধারণ করে তোমাকে ওই বলিরাজার প্রাসাদে প্রবেশ করতে হবে। আমার নারদ কি বললে? দরিদ্র নারীর রূপ ধারণ করে, ব্রাহ্মণীর রূপ ধারণ করে তোমাকে ওই বলিরাজার প্রাসাদে প্রবেশ করতে হবে। তাই মা লক্ষ্মী দরিদ্র নারী ব্রাহ্মণের রূপ ধারণ করে ওই বলিরাজার প্রাসাদে প্রবেশ করলে। প্রাসাদে বলছে, বলিরাজার প্রাসাদে গিয়ে মা লক্ষ্মী বলছে, দাদা আজ কয়েকদিন আমার স্বামীকে খুঁজে পাচ্ছি না, নিখোঁজ, আমাকে আমাকে আপনার বাড়িতে কিছুদিন স্থান দেবে? বলি মহারাজ বললেন, ঠিক আছে, আমার বাড়িতে তোমার স্বামীকে না ফিরে পাওয়া পর্যন্ত আমার বাড়িতে থাকো। ওমা, যেই বলিরাজা তো বলে দিয়েছে, বলিরাজা তো জানে না যে মা লক্ষ্মী এসেছে ছদ্মবেশে, সেটা বলিরাজা কি জানে? জানে না। তাই আজকে কিছুদিন থাকতে থাকতে শ্রাবণী পূর্ণিমা এসেছে। এই শ্রাবণী পূর্ণিমায় শুভ দিনে আমার মা লক্ষ্মী তিনি এই শাড়ির আঁচলটি, এই শাড়ির আঁচল থেকে কিছু সুতো বের করে বলিরাজার হস্তে বেঁধে দিলে। যেই বেঁধে দিলে বলিরাজা বলছে, কি করছো তুমি? মা লক্ষ্মী বলছে, দাদা আমি যখন তোমাকে দাদা বলে ডেকেছি, এই শুভ দিনে, এই শ্রাবণী পূর্ণিমা তিথিতে আজ থেকে আমি তোমাকে রক্ষা সুতো বেঁধে দিলাম। তুমি যখন আমাকে বোন বলে মর্যাদা দিয়েছো, তা আজ থেকে আমি যেমন তোমার বোন, তুমি আজ থেকে আমার দাদা। তাই আজ থেকে শুভ দিনে এই শ্রাবণী পূর্ণিমা তিথিতে আমি তোমার হস্তে রক্ষা সুতো বেঁধে দিলাম। ওমা, বোনরা যখন ভাইকে রাখি বন্ধন করে, দাদা আর ভাই তারা বোনকে উপহার দেয় তো, বোনকে উপহার দেয়। তাই বলি মহারাজ ওই দরিদ্র ব্রাহ্মণীকে বলছে, বোন তুমি কি উপহার চাও আজকে আমার কাছ থেকে? মা লক্ষ্মী তখন বললে, দাদা উপহার যদি আমাকে দিতে হয় আমার স্বামীকে ফিরিয়ে দাও। কি বললে? তোমার স্বামী? কে তোমার স্বামী? কোথায় থাকে? কি বা তার পরিচয়?
মা লক্ষ্মী ছদ্মবেশে তো গিয়েছে। মা লক্ষ্মী তখন বললে, দাদা তোমার দাড়ির দাড়ি আমার স্বামী, কে তুমি? আমার দাড়ির দাড়ি তোমার স্বামী, তুমি তাহলে কে? তোমার স্বরূপ আমাকে দর্শন দাও, তোমার স্বরূপ আমাকে দর্শন দাও। যেই বলেছে, বলি মহারাজ তোমার স্বরূপ দর্শন দাও। মা লক্ষ্মী বলি রাজার সামনে তার স্বরূপ দর্শন দিলে। আর যেই স্বরূপ দর্শন দিয়েছে, বলি মহারাজ বললেন, তোমরা দুজনেই আমার কাছে যুগল রূপে দাঁড়াও, আমি একটিবার প্রণাম করি। তাই শ্রীহরি নারায়ণ আমার আর মা লক্ষ্মী ওই বলিরাজার সম্মুখে দাঁড়িয়েছে যুগল রূপে। আর বলিরাজা প্রণাম করে বললে, আমার একটি কথা, আমার জীবনের যেদিন শেষ দিন আসবে, আমার জীবনের শেষ দিনে যেন তোমাদের যুগল চরণ আমি দর্শন করতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। সময় তো ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, আমরা কি জানতে পারলাম? এই যে রাখি বন্ধন উৎসব আজকে কেন হচ্ছে, তার কারণ কি? না মা লক্ষ্মী বলি রাজার হস্তে এই রক্ষা সুতো বেঁধে দিয়েছিল বলে সেদিন।